40 লাখ যে শিক্ষার্থী আছেন, যাদেরকে আপনি স্যার গ্র্যাজুয়েশন ডিগ্রি দিচ্ছেন, তারপর হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি দিচ্ছেন, তাদের আসলে লক্ষ্য বা উদ্দেশ্য কি? তাদের সামনে আসলে কি আছে? মানে একটা কারো কারো আছে যে কেউ একটা সরকারি চাকরি পাবে, কারো সেইটাও হয়তো না।
তাদের সামনে একটাই লক্ষ্য, একটা চাকরি পাওয়া।
আমাদের প্রথম প্রশ্ন, দেশের সব বিশ্ববিদ্যালয়ে ভিসি সহ সবগুলি পদে আগের রেজিমে যারা ছিলেন, উপাচার্য, প্রক্টর থেকে শুরু করে প্রভোস্ট, তাদের সবাইকে বিদায় দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে এই নিয়োগগুলি হয়েছে মূলত কোনোটা বিএনপির পছন্দে, কোনোটা জামায়াতের পছন্দে, খুব কমই হয়েছে যেটা আসলে সরকার বাছাই করে নিয়োগ করা হয়েছে, নিয়োগ দিয়েছেন। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদে নিয়োগ পেলেন কার পছন্দে? আপনি বিএনপির মনোনীত ভিসি নাকি জামায়াতের মনোনীত ভিসি? স্যার যদি একটু বলেন।
আমি কারো মনোনীত ভিসি না। অনেক ধন্যবাদ খালেদ আপনাকে। কারো মনোনীত ভিসি না। আমরা আমাদের যে অর্জন, আমাদের গবেষণা, আমাদের পড়াশোনা এবং আমাদের যে গত আন্দোলন, সেই আন্দোলনের পার্টিসিপেশন, এই সবকিছু কনসিডার করে সরকার হয়তো মনে করেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে তাকে দিলে ভালো হতে পারে।
জি।
সেই কনসিডারেশন থেকে আমার নামটা হয়তো আসছিল সরকারের কাছে। তবে কোনো পার্টিকুলার কোনো দলীয় ভিত্তিতে, এবং আপনি যদি দেখেন এইবার যারা ভিসি, প্রভিসি এবং ট্রেজারার মনোনয়ন পেয়েছে, আমি ক্যাটেগরিক্যালি এখনই আপনাকে 20টা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নাম বলতে পারবো, যাদের পাবলিকেশন, যাদের সাইটেশন, যাদের হাই ইন্ডেক্স জার্নালের সাইটেশন এবং যাদের পড়াশোনা, বিদেশে পড়াশোনা, সবকিছু মিলিয়ে this is one of the best choice ছিল আপনার এই যে।
হুম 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 হুম
আর পলিটিক্যাল এফিলিয়েশন তো কিছু প্লাস মাইনাস করে প্রত্যেকটা মানুষেরই থাকবে, কারো একটু কম কারো একটু বেশি, হয়তো সেটা একদম যে উধাও হয়ে যাবে রাষ্ট্র এবং সমাজ থেকে, সেটা তো ভাবার কোনো কারণ নাই।
হুম।
তবে যেভাবে আগে র্যাম্পেন্টলি, যেভাবে আগে আপনার একটা পলিটিক্যাল কনসিডারেশনে যা ইচ্ছে তাই ভাবে যে অ্যাপয়েন্টমেন্ট গুলো হয়েছে গত 15-16 বছর থেকে, সেই জায়গাটাতে একটা ব্যত্যয় ঘটেছে, সেই জায়গাটা হয়তো এবারে অ্যাপয়েন্টমেন্ট নাই। তবে
প্রফেসর আমানুল্লাহ, দলীয় মনোনয়নের ভিত্তিতে না ঘটলেও এই অ্যাপয়েন্টমেন্টটা কি ঘটেছে এই কারণে যে এই সরকারকে অনেকেই বলে থাকেন যে এটি একটি এনজিও ঘনিষ্ঠ সরকার, কেউ কেউ এই সরকারকে নানা রকম গ্রামীণ ব্যাংক এবং এনজিও এই দুইটাকে একসাথে করে এনজিও গ্রাম সরকারও কেউ কেউ বলছেন, সেক্ষেত্রে আপনার এনজিও সংশ্লিষ্ট দেশি বিদেশি আন্তর্জাতিক সেইটা কি একটু প্রভাব বিস্তার করেছে আপনার উপাচার্য নিয়োগে?
হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে আমি আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে কাজ করি, দেশীয় সংস্থাগুলোর সাথেও কাজ করি, মিনিস্ট্রি অফ প্ল্যানিং এর সাথেও কাজ করি গত 2-3 দশক ধরে।
হুম হুম
সেটা ওনারা সিভি চেয়েছেন, সিভিতে হয়তো দেখেছেন, সিভিতে হয়তো কনসিডারেশনে সেটা হলো থাকলেও থাকতে পারে।
হুম
তবে প্রধানত যে উদ্দেশ্যটা ছিল সেটা হলো যে বাহিরের শিক্ষা নিয়ে বাহিরের অনেক বিশ্ববিদ্যালয়ের সাথে যেহেতু আমি কাজ করেছি, অস্ট্রেলিয়াতে, চায়নাতে এবং বিভিন্ন দেশের সাথে কাজ করেছি এবং বাংলাদেশ সরকারের সাথে অনেকগুলো কাজ আছে আমার শিক্ষা নিয়ে, সেহেতু তারা মনে করেছেন যে দেশের সর্ববৃহৎ পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাবলিক বিশ্ববিদ্যালয়, হ্যাভিং 4 মিলিয়ন স্টুডেন্টস এবং অ্যারাউন্ড 2500 অ্যাফিলিয়েটেড কলেজেস, এসবগুলো মিলিয়ে মনে করেছেন যে এখানে যে একটা টোটাল ডিস্টোপিয়া, এটা একটা টোটাল ডিস্টোপিয়া ছিল, একদম ক্যাওটিক একটা সিচুয়েশন ছিল।
হুম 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 রাইট,
সেই জায়গাটাতে হয়তো ওনারা মনে করেছেন যে ওকে দিলে হয়তো একটু ভালো করতে পারবে, সেটাই হয়তো কনসিডারেশনে ছিল। তবে certainly it was not a political decision যে পলিটিক্যালি করা হবে।
ওকে। না প্রফেসর, আপনি অটোপাসের বিরুদ্ধে একটা কঠোর অবস্থান নিয়েছেন, এমনকি আপনি সেখানে যখন আন্দোলনরত শিক্ষার্থীরা তারা আন্দোলন করছিল, আপনি আপনার নিরাপদ অবস্থান থেকে বেরিয়ে এসে তাদের মুখোমুখি হয়েছেন। তা এমনকি ফেসবুকে স্ট্যাটাস, মানে আপনি দু একটা হয়তো আঘাতও আপনাকে সইতে হয়েছে এবং ফেসবুক স্ট্যাটাসে আপনি বলেছেন যে আমাকে যতই আঘাত করুক, তোমরা হামলা করেছো, আমাকে আহত করেছো, আরো যা ইচ্ছা করতে পারো করো, অটোপাস আমরা দিব না, চোখের সামনে একটা জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস হতে আমরা দিব না, দেশের উচ্চশিক্ষার 70% নিয়ন্ত্রণকারী একটি জাতীয় প্রতিষ্ঠান কোনো অবস্থাতেই অটোপাস দিতে পারে না। কিন্তু স্যার, আপনার তো শিক্ষার্থীদের দাবিও আপনার আসলে শুনতে হচ্ছে বা শুনতে হবে মনে হয়, সেটা হচ্ছে যে 3 বছরের কোর্সে এটাতে 6-7 বছর লেগে যাচ্ছে, তারপরে গত বছর সরকার পতনের আন্দোলন, বন্যা, নানাভাবে সময় আরো বেড়ে গেছে। আপনি জানেন স্যার যে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন তাদের পেশাগত জীবনে ঢুকার একটা তাড়া থাকে, তাদের পড়ালেখারও একটা জায়গা থাকে যে মানে ব্যয়বহুল পড়ালেখা, তারা আর কত বছর এটা করতে পারবে। জুলাই আন্দোলনের কারণে গত বছর যদি এইচএসসিতে অটোপাস দেওয়া হয়, তখন সচিবালয়ের শিক্ষার্থীরা ঢুকে সেই দাবি আদায় করতে পেরেছে। আপনি কেন স্যার একটা ডিগ্রির বেলায় আপনি কেন এত কঠোর অবস্থান নিচ্ছেন?
না, আমি আসলে বেসিক্যালি আমি কিন্তু কোন কঠোর অবস্থানে যাইনি। আমি শুধু যে জিনিসটা এনশিওর করতে চেয়েছি যে কোন ধরনের মব জাস্টিস এবং মব ভায়োলেন্সের কারণে একটা ইনস্টিটিউশন, মব ভায়োলেন্সের কাছে একটা ইনস্টিটিউশন আত্মসমর্পণ করতে পারে না। এটা তো একটা ইনস্টিটিউশন এবং আমরা তাদেরকে আমাদের সাধ্যমতো যা যা দরকার, আপনি দেখবেন যে এই যে বিএ পাস পরীক্ষাতে 59% পাস করেছিল, কিন্তু আমরা তাদেরকে সর্বোচ্চ যতটুকু পর্যন্ত গ্রেস দেওয়া যায়, যেহেতু করোনা ছিল, যেহেতু তাদের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের সমস্যা ছিল, খাতা পুনঃমূল্যায়নের ব্যবস্থা ছিল না, পুনঃনিরীক্ষণের ব্যবস্থা ছিল, আমরা পুনঃমূল্যায়নের ব্যবস্থা করেছি।
হুম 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 হুম
প্রশ্নের মানও আস্তে আস্তে উন্নত হচ্ছে এবং এই গত পরীক্ষাতেই প্রশ্নের মান উন্নত হয়েছে এবং সেটা নিয়ে বিভিন্ন ধরনের ফেসবুকিং হয়েছে, বিভিন্ন ধরনের সেরকম একটা অবস্থার ভিতরে সর্বোচ্চ গ্রেস দিয়েও কিন্তু এটা প্রায় 69% হয়েছে। বিএ পাস পরীক্ষাতে 69% ছেলে মেয়ে পাস করেছে।
হুম।
তো আমাদের পক্ষ থেকে যা যা করার দরকার আমরা তো তা তা করলাম এবং আমরা এই আমি 7-8 মাস দায়িত্ব নেওয়ার পরে এখন পর্যন্ত প্রায় 25 লক্ষের উপরে শিক্ষার্থীদের পরীক্ষা নিয়েছি।